আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে দেখতে পাচ্ছেন কমলা গাছে কমলা ধরেছে, পারবো আর দেখাবো আপনাদেরকে। এই যে কমলা, এটি হচ্ছে আমাদের বাড়িতে লাগিয়েছি কমলা গাছ। সেই কমলা গাছে কমলা ধরেছে, সেই কমলা আমি এখন পাড়ার চেষ্টা করছি। আহ পাশে বড়ই গাছ আছে তো, কমলা গাছটা একদম ঢাকা পড়ে গেছে। এটাই তো পাকা পাকা লাগে, এটা তো হাতেই পারা যাবে। এই যে এটা মোটামুটি অনেকটাই পেকেছে, এটাও পেকেছে, বাট দেখা যাচ্ছে না এখন ঠিকঠাক মতো। তো দেখি এটা ছুলি কেমন হয়েছে। অনেক রস কিন্তু। এটা যদি হচ্ছে এদিকে দেখেন, অনেক রস। হুম, মিষ্টি আছে। একটু পরে খাবো। Good bye.